লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার বাটপার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার, ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার, ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার।
আমি যাদের নিজের মনে করি তারাই আমার সংসার নষ্ট করতেছে। আজকের পর থেকে আমি কোনো ফাউল লোকরে আমার ঘরে এন্ট্রি দিব না।
খালি কও ভালোবাসি পরি, তোমাকে ভালোবাসি, তোমার লাগে মইরা যাইবাম, তোমার লাগে জীবন দিবাম, তোমার লাগে ব্যাংক ব্যালেন্স করতেছি, কতটা হরতাছো।
আসলে হরতে আছি নাইলে এতটা আমি কি কোয়ানে রাহি কও।
এত এত কে? শোনো মিয়া, বিয়া শাদী করো, মাথা ঠান্ডা হইব।
বিয়া করলে আমার মাথা ঠান্ডা হইব এটা তো আমিও জানি, কিন্তু পাত্রী তো পাইতেছি না।
পাত্রী তো তোমার হাতের কাছেই আছে, ইচ্ছা করলে তুমি আজকেই বিয়ে করতে পারো।
কি কস?
হ্যাঁ,
পাত্রী আমার হাতের কাছে আছে? কো?
ফুলমতি খালা, সে তো তোমার লাগে পাগল। তুমি যদি বলতে না পারো তাহলে আমি যাই বলি।
ওই বুড়ে বেটিরে আমি বিয়া করুম, তুই কেমনে চিন্তা করলি? যেখানে আমি লাইলিরে বিয়া করতে চাইছি সেখানে বুড়া বেটি যায়, ফুলমতি যায়, ব্যাক করার মতো কথা কস। তুই পরিবারের কথা কইলেও আমি মানতাম, সহ্য করে নিতাম। তুই আমার এত আন্ডার এস্টিমেট করস।
তোমার বিয়া খাওয়া আমার কপালে নাই, আমি যাই।
যাই মানে? তা দোস্ত কিছু খাওয়াবি না? না খাইয়ে যাবি?
আমার টাউন নাইকা।
ম্যাডাম, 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 ঝাড়ু আছে? ঝাড়ু, ঝাড়ু।
ঝাড়ু? ঝাড়ু দিয়ে তুমি কি করবা?
ও জানেন না, আপনার মামা আমারে ঝাড়ু নিয়ে যেতে বলছে, আমি যেন ছাদ ঝাড়ু দেই সেই জন্য। বুঝতেছেন আমার অড একটা কাজের অর্ডার কেন দিল আপনার মামা?
তুমি কেন ছাদ ঝাড়ু দিতে যাবে বুঝলাম না।
আল্লাহ খালি আপনার চেহারাটাই দিছে ম্যাডাম। আরে বুঝতেছেন না, আমি জানি জিদ দেমিদ দিয়ে চাকরি মাকড়ি ছেড়ে চলে যাই সেই জন্য।
আপনার মামার সাগরিদ আপনার মামার জানি কি একটা কান পড়া দিছে, তারপর থেকে আপনার মামা আমার দিকে চোখ ঘুরে ঘুরে তাকায়। আমি তো সব বুঝি, এই মতলব আমি বুঝা ফেলাইছি।
তোমার ছাদ ঝাড়ু দিতে হবে না, আমার বাসায় কাজের লোক আছে।
আমি জানি তো আপনার বাসায় কাজের মানুষ আছে, কিন্তু ওই যে পার্কে আমি আপনার হাত ধরছি না, এই কথা মনে হয় সন্ত্রাসী সুমন আপনার মামার কানে দিয়ে দিছে, বুঝছেন? যে কারণে আপনার মামা আমার দেখতে পারতেছে না, আমার শাস্তি দিতেছে।
আরে ধুর, তুমি একটু বেশি বোঝো। এই তুমি যে আমার ড্রাইভার সেটা কি ওই সুমন জানে? জানে না তো। সে তো ভেবেছে তুমি আমার বয়ফ্রেন্ড, তুমি আমার মানে বাইরের কোনো লোক।
ও হ্যাঁ, আপনার প্রেমিক যে বাসায় পালিত হচ্ছে সেটা সে জানে না, তাই তো?
আমার প্রেমিক বাসায় পালিত হচ্ছে মানে কি বলছো?
ম্যাডাম আসল প্রেমিক না আর কি, ওই ফেক প্রেমিক আর কি।
আমার সাথে কথা বলতে আসলে সাবধানে বলবা, লাইন ছাড়া কথা আমার একদম পছন্দ না।
যেই কথা আপনার পছন্দ না সেই কথা আমি জীবনও বলবো না। আপনার মন জয় করতেই তো আমি আপনার কাছে ড্রাইভার হয়ে আসছি। বেফাস কথা বইলা এইখান থেকে বিদায় হওয়ার কাজ আমি করবো না, এত কাঁচা কাজ আমি করি না।
তাই তুমি এত কথা কি করে বলো? মাঝে মাঝে বাংলা বলো, আবার ইংরেজি বলো, বাংলিশ কথাবার্তা বলো, এত কথা কি করে জানো তুমি? তোমাকে না আমার সন্দেহ হয়।
খালি আপনার সন্দেহ হয়? আর সন্দেহ তো আমার নিজেরও হয়। কেমনে আল্লাহ আমার এত প্রতিভা দিল, হ্যাঁ, এত ট্যালেন্ট, এত গুণ দিলা তো দিলা আল্লাহ, জন্মটা দিলা একদম গরিব ঘরে। বড় লোকের ঘরে জন্ম দিতা তাহলে যে কেউ চাইলে ঝাড়ু দিয়ে আমার হাত ধরাই দিত না যে যাও সাত ঝাড়ু ধর।
খুব জরুরি কথা, আমার কথাটা মন দিয়ে শোন। আঙ্কেল কিন্তু যে কোনো সময় জায়গায় আসবে আর এসে আমাদের উপরে অ্যাটাক করবে, তিনজনের উপরেই। সো আমাদেরকে প্ল্যান করতে হবে কিভাবে আমরা এই অ্যাটাকটাকে সামলাবো।
জুলমত আলীর এত বড় সাহস হয় নাই হ্যাঁ এসে খোকারে অ্যাটাক করব। ওই যদি আসে ওর আমি খাটের লগে বাইন্দা তুইয়া পারামু।
ছি, তুই এত বড় একটা অপরাধ কিভাবে করতে পারলি? হ্যাঁ, আবার এত বড় বড় কথা কস, তো কথা শুনে তো আমার এই যে দেখ গায়ে লোম দাঁড়াই গেছে।
চোরের মায়ের ডাঙ্গুর গলা জানোস না? কি পড়ছ ছোটবেলা, লেখাপড়া শিখছস বলে?
আরে আরে তোর কি শুরু করলি, নিজেরা নিজেরা ঝগড়া করতেছিস। এখন আমাদের প্ল্যান করতে হবে, নিজেরা যদি ঝগড়া করি প্ল্যান কেমনে করবো? আর তুইও বৌদি বুঝলাম না, তুই খোকার সাথে কেন আর্গু করতেছিস? ওর মাথায় ঘিলু আছে, আর যার ঘিলু নাই তার উপদেশ দেয় মানে কি জানোস? উলো বনে মুক্ত ছড়ানো।
শিখতে পারস না কিছু, শিখতে পারস না।
খোকারে নিয়ে তোরা খেলা শুরু করছস না? ডাবার গুটির মতো চালাচালি করস। তগো এই অপরাধে আমি তগো লগে থাকুম না ঘোষণা দিলাম।
বদি দরজা খুলো, আজকে বদমাইশটারে পিটায়া গায়ের জ্বালা মিটামু। সালা বদমাইশ আমার নাম ব্যবহার করে ফুলমতির লগে মজা লয়, আজকে তোর গাত থেকে তেল বাইর করে হালাবো।
আয় বসে তখন কি করবি? কই পালাবি?
করুম আবার ধরা দিমু, ধরা দিয়ে কমু আমি যা করছি একটা কামও আমার বুদ্ধিতে করি নাই, আমার সব বুদ্ধি দিছে এই মনির আর বদি।
এগো বুদ্ধিতে আমি সব কাম করছি, আমি নাচের পুতুল, হেরা আমারে নাচাইছে। যদি শাস্তি পায় হেরা পাইব, আমি কোনো শাস্তির মধ্যে নাই, আমি নির্দোষ শিশু।
এই দেখছস? আচ্ছা তুই কি ভালো হবি না? হ্যাঁ, তুই এক কাজ কর, যেটা কম সেটা শুনবি। ওই ওই জায়গায় গিয়ে নিচে বিছানাটা পাইতা সুন্দর করে শুয়ে থাকবি, চুপচাপ, কোনো কথা কবি না, কোথাও আওয়াজ যাতে না হয়, ঠিক আছে? যা।
মনির, তুই আমারে সাহায্য কর।
ওই তোরা কি মরলি নাকি? ওই মনির, দরজা খুল, না খুললে গেলাম দরজা ভাঙ্গা বালামু।
আচ্ছা রাজীব, তুমি আমার মামার কথায় প্লিজ রাগ করো না। হয়েছে কি, মামি রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে, এই কারণে মামার মাথা কোনো কিছু ঠিক নাই।
আর হ্যাঁ, এটা কি কইলেন? বড় লোক বাড়ি তো ছোট লোকের বাড়ির মতো ঝগড়াঝাটি হয়। বড় লোকের বউ রাগ কইরা বাপের বাড়ি জায়গা তো তো সেম সেম হয়ে গেল। ধনী আর গরিবের রীতিনীতি তো সব এক হয়ে গেল। টাকা পয়সা আর অর্থ সম্পদ হয়েছে খালি ব্যারিয়া, বাকি সব তো এক। চমৎকার একটা মিল খুঁজে পেলাম।
তোমাকে কথা বলতে দিলে একটা টপিক তুমি পেলে শুরু করো আর শেষ করতেই তুমি পারো না। আরে এইসব কি? হ্যাঁ, ধনী গরিব, শোনো, সবাই মানুষ, সবাই আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব, ঠিক আছে?
বাহ, কি সুন্দর কথা। ধনী গরিবের কোনো ভেদাভেদ নাই, সবই আল্লাহর সৃষ্টি। আপনার কথায় আমি বিস্মিত, বিমোহিত, অভিভূত। আমি যদি শুধু আপনার সমমানের হইতাম, আর কি কি যে বলতাম আপনারে ম্যাডাম।
তোমাকে কথা বলতে দিলে মাত্রা জ্ঞান সবকিছু ছাড়িয়ে যাও। তোমার আসলে ওই ঝাড়ু বাগান এইসব কোনো টপিক না, তোমার কাজ হচ্ছে আমার সাথেই কথা বলা।
ম্যাডাম, আপনার আইকিউ আমার মতোই পরিষ্কার, খুব তাড়াতাড়ি বুঝা যাবে।
আমার প্রশংসা করতে হবে না, আমার প্রশংসা শুনতে ভালো লাগে না। যাও, ছাদ ঝাড়ু না দিয়ে গাড়ি পরিষ্কার করো, সেটা তো তোমার কাজের মধ্যে পড়ে নাকি?
হ্যাঁ, গাড়ি পরিষ্কার করা তো আমার কাজ, সেটা আমি খুব ভালো মতো করতে পারি। এইখানে আমি কোনো ফাঁকিবাজি করি না।
হুম, তাহলে যাও।
ঠিক আছে, গাড়ি পরিষ্কার করতে যাই।
কিলো যা।
ও এখন যাই নাই, যাইতেছি।
উফ, যত দিন যাচ্ছে আমি তত কনফিউজড হয়ে যাচ্ছি। এই ছেলেটা ড্রাইভার মোটেও না, কি সুন্দর করে কথা বলেন, বাংলিশ কথাও বলেন, বাহ চমৎকার। কে ছেলেটা?
আঙ্কেল আছেন? আসেন আঙ্কেল।
ওই মিয়া, দরজা খুলতে দেরি করছো কেন?
আঙ্কেল একটু ওয়াশরুমে গেছিলাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওই বেইমানটা কো, আরে বাড়ি করে দাও। খোকার মুখ আমি দেখবার চাই না, ওই হালা আমার ব্ল্যাকমেইল করছে।
ও তো নাই, চলে গেছে তোদের বাসার থেকে আসার পরে আমি তোরে গা ধাক্কা দিয়ে বাইর করে দিছি। ফাউল একটা কুলাঙ্কার এত বাজে কাজ করছে।
মিশা কথা, আমার কাছে ইনফরমেশন আছে, ওই ঘরের মধ্যেই আছে। হ্যাঁ, তোমরা ওরে বাইর করে দাও, তোমরা তিনটাই মিথ্যাবাদী।
মাইন্ড করলাম আঙ্কেল, ঠিক আছে করেন, আপনি ঘর চেক করেন, কিচ্ছু তো পাইবেন না, তাও করেন।
অবশ্যই চেক করব। খোকা যে অন্যায় করছে ওইটার কোনো কমা নাই।
আঙ্কেল আঙ্কেল আপনি একটু ঠান্ডা হন, আগে বলেন আপনার শরীর কি অবস্থা?
ওই মিয়া, তুমি জানো না আমি কেমন আছি? একটু আগে ময়না রে কি কইরা গেছে, ওরে দেখা গেছে ঘরের মধ্যে, মুহূর্তের মধ্যে হাওয়া হয়ে গেল মানুষটা।
কষ্ট পাইলাম আঙ্কেল, আপনি আমাকে অবিশ্বাস করছেন। আপনি তো শুধু আমার আঙ্কেল না, আপনি হলো আমার দাবা খেলার পার্টনার, আর আপনি আমাকে অবিশ্বাস করলেন। ময়না কি মিথ্যা কথা বলতে পারে না?
আচ্ছা ঠিক আছে, তোমারে বিশ্বাস কইরা আমি চলে যাইতাছি, মাগার উইয়ে যদি বাইরের চেষ্টা করে রুস্তমের এত কইলাম ধরা খাইবো, এটা কয়া গেলাম।
ঠিক আছে আঙ্কেল, সমস্যা নেই। এই বাইর বুঝে গেছে গা, দেখ কারণ তোমার কেমন আছে কিনা।
দাঁড়া বেরাইতেছি।
বাচ্চা আছস?
বুড়ার এত কথা কি, আর একটু হলে দম বন্ধ হয়ে যেত আমার।
তোর জন্য আমার বোধ মন্দ হয়ে গেছিল।
হ্যাঁ।
এই শোন, এরপর যদি আঙ্কেল আসে আমি ডরামু না পালামু না, সামনাসামনি দাঁড়ায় সব কথার উত্তর দেবো, মোকাবিলা করুম সব কিছু।
মুখের ভিতরে একদম বলি ফুটছে তোমার না? কত কষ্ট করে যে আমরা দুইজন ম্যানেজ করছি জানোস তুই। শোন, তোর একটা বুদ্ধি দেই, ফুলমতি খেলার কাছে গিয়ে আজকে রাত থাইকে ভাল লাগবো।
তোরা তো আমার এই বিপদে ফেলানোর বাউ করছিস রে। আমি যা ফুলমতির ঘরে থাকি আর সকালবেলা নারী নির্যাতনের মামলা খাই না।
আরে থাম, এখন এখন এত চিন্তা করা লাগবে না, আগে দুপুরে খাওয়া দাওয়া করি, তারপরে আমি একটা প্ল্যান করবো না, ঠিক আছে?
আমার ভেজাল আমি মিটামু, তখন অত চিন্তা করুন লাগবো না।
আরে
এই যে শুনেন, রাজীব কেমন আছো?
কে?
রাজীব।
রাজীব? রাজীব কে? আমার নাম তো রাজীব না।
তুমি ফুচকা বিক্রি করো, রাজীব না?
হোয়াট, ফুচকাওয়ালা আমি? আচ্ছা, আমার চাল চলন বেশভূষা চেহারা দেখে কি আপনার কাছে মনে হয় যে আমি ফুচকাওয়ালা? আপনার মাথায় কি সমস্যা আছে?
আমার মাথায় সমস্যা না, সমস্যা আসলে তোমার মাথায় আছে। তুমি একবার ফুচকাওয়ালা সাজো, একবার ঝালমুড়িওয়ালা, আবার ড্রাইভার সাজো। তুমি আসলে কে আমাকে একটু বলো তো, আমার জানার দরকার আছে।
আপনি কে? আপনারে তো আমি চিনি না। আপনি আমাকে হঠাৎ করে তুমি তুমি করে বলতেছেন কেন? একজন অপরিচিত লোককে তুমি করে বলাটা তো অভদ্রতা।
আমার সাথে তুমি ফাইজলামি করো? আমি কয়বার গেছি তোমার দোকানে, মিমের সাথে তোমার কতবার ঝামেলা হইছে, আমার ফ্রেন্ড তোমার সহকর্মীকে মারছিল, এই কারণে তুমি মিমের মার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত নিছো। এখন তুমি আমাকে চিনো না, ভাব ধরো।
আপনি কি নেশা করেন নাকি? হ্যাঁ, কারণ নেশা না করলে এরকম বানায় বানায় আমার নিয়ে আপনি কথা বলতে পারতেন না। শুনতে যদিও ভালো লাগতেছে, কিন্তু এসব কথা তো কোনো মানে নাই।
আপনার বাসাটা কই বলেন তো? আপনার বাসা আপনাকে দিয়ে আসবো, কারণ আমার মনে হচ্ছে আপনি একটু বেশি নেশা করে ফেলছেন।
তাই একদম ফালতু কথা বলবা না। আমি নেশা করবো কেন? আমার কি আর খাওয়া দাওয়ার কোনো কাজ নাই? আমি একদম সুস্থ মস্তিষ্কে তোমার সাথে কথা বলতেছি।
সুস্থ মস্তিষ্কে মনে তো হইতেছে না। এরকম একটা অচেনা লোককে যাওয়ার পথে আপনি দাঁড় করায় দিলেন, কি সব রাজীব ফাজিব বলতেছেন। এই আপনার কি অন্য কোনো ইন্টেনশন আছে নাকি আবার?
একদম ফালতু কথা বলবা না। মিম তোমাকে অনেকবার মারার চেষ্টা করছো, ওই মারার হাত থেকে বাঁচাইছে কে? আমি। কিন্তু আমার এখন মনে হইতেছে তোমাকে মারাই উচিত ছিল।
তাই মেয়ে, এনাফ is enough, সাবধানে কথা বলো। বুঝা শুনে কথা বলতেছো তো? কার সাথে কথা বলতেছো? নতুন ধান্দা ধরছো না? নিজে তো পাগলামি করতেছো করতেছো, এই সাথে বান্ধবীরও টাইনে নিয়ে আসছো। এই কে তোর বান্ধবী কে? হ্যাঁ, এরপর যদি এরকম ফালতু কথা বলো তাহলে কিন্তু একদম ডাইরেক্ট অ্যাকশনে চলে যাবো।
ইস, তুই অ্যাকশনে যাবি আর আমি কি চুরি পরে বসে থাকবো? আমরা কি ঢাকা শহরে ভাইসা আসছি নাকি? তুই আসলে বিরাট বড় বাটপার, তোরে নগদে পুলিশে দেওয়া উচিত।
হ্যাঁ, পুলিশে দিব। ওই আমারে পুলিশে দিলে তোর মতো মেয়ের অস্তিত্ব থাকবে রে? হ্যাঁ, আর এতক্ষণ আমি কি করতেছি, কোন ছাগলের সাথে কথা বলতেছি? আমারও কি মাথা মুথা খারাপ হয়ে গেল নাকি?
তোর শুধু মাথাই খারাপ হয় নাই, তুই একটা বদ্ধ পাগল, তুই একটা ছাগল। তুই যদি নেক্সট টাইম মিম আর আমার সামনে পড়স তোর কিন্তু খবর আছে।
এই মিমটাকে মিমটাকে মিম কি কোনো রাজনীতিবিদের মেয়ে নাকি ক্যাডারের মেয়ে যার নাম শুনে আমার ভয় পাইতে হবে? হ্যাঁ দেখ সেরি, আজকে প্রথম দিন ফাইজলামি করতেছোস, দুষ্টুমি করতেছোস, বেয়াদবি করতেছোস, এরপরে বেয়াদবি করলে কিন্তু অপমান করে পাঠিয়ে দিব বলে দিলাম। ফালতু মেয়ে কোথাকার, রাস্তায় সুন্দর ছেলে দেখলে মাথা ঠিক থাকে না, তাই না? আসছে যত সব।
কত বড় খারাপ, একবার ফুচকাওয়ালার বেশ ধরে এখন আবার নতুন বেশ ধরছে। আমার তো মনে হয় ও ফেরারই আসা নেই, মিম রে ওর কথা বলতেই হবে।
নূরজাহান, আপনার কারণে আমি আমার বন্ধুকে বাড়ি থেকে বের করে দিচ্ছি।
খুব ভালো কাজ করছো, নাইলে তোমরা বাকি যে দুইজন আছো সেই দুজন বাড়ি থেকে বের হয়ে যেতা, কারণ আমার বাসাতে অভদ্র লোকজনের কোনো স্থান নেই।
ভাই আপনি কি বললেন? হুম, আমরা বদমাইশ? হ্যাঁ, শালীনতা বজায় রেখে শব্দ চয়ন করা উচিত। আমার বন্ধু একটা ঝামেলা করছে তার গার্লফ্রেন্ডের সাথে, সেখানে সে একটা ভুল করছে। কি ভুল করছে? সে ভুল করে আঙ্কেলের নামটা বলে ফেলছে। এখানে তো বদমাইশির কোনো উপাদান নেই। হ্যাঁ, উল্টা আঙ্কেলের উপর সম্মান রেখে আমি আমার বন্ধুকে বাড়ি থেকে বের করে দিচ্ছি।
এই জন্য আমিও তোমাদের উপর সম্মান রেখে একজনের ভিসা ক্যান্সেল করছি, নাইলে আমি সবগুলার ভিসা ক্যান্সেল করে দিতাম। আমার বাসায় এখন থেকে সবাই শৃঙ্খলা মেনটেন করে থাকবা, বুঝছো? যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করো তাহলে কিন্তু আমি সবগুলার ভিসা ক্যান্সেল করে দিব।
কি বললেন আপনি? আপনার বাসায় ঢুকতে কি ভিসা প্রয়োজন? এটা আপনি কি বললেন? আপনার বাড়ির ভিতরে কি এরকম দর্শনীয় বস্তু আছে যেটা দেখার জন্য আমাদের ভিসা দিয়ে কাইটা তারপরে ঢুকতে হবে? হ্যাঁ, আপনার কথা শুনে তো আমি খুব আহত হইলাম।
আহত হলে আমার কিছু যায়ও না আসো না। তোমাদের যে অতীত কর্মকাণ্ড সেগুলো কিন্তু আমার জানা আছে, সেগুলো ভালো কিছু না, হিস্ট্রি কিন্তু ভালো না, আর তোমার নামও কিন্তু গুড বুকে নাই।
আপনার কাছে আসছিলাম দুইজনের ঝগড়াঝাটিটা মিটপাট করার জন্য। হ্যাঁ, আপনি তো দেখি ঝগড়াটা বাড়ায় দিলেন। হ্যাঁ, আপনার তো ব্যবহারের কোনো পরিবর্তনই নেই।
তুমি কি ভাবছিলা তুমি আমার একটা উপকার করছো আর তারপর থেকে আমি তোমার হাত ধরে বসে তোমার সাথে রসের আলাপ করবো, প্রেম প্রীতির কথা বলবো?
আপনি আমার সাথে রসের আলাপ করলেও না, আমি আপনার সাথে রসের আলাপ করবো না। কেন জানেন? কারণ আপনি যে কোনো সময় আমাকে মাইকা চিপার ভিতরে ফালায়া একটা দোষ দিয়ে দিবেন, তখন আমি ধরা খেয়ে যাবো। কিন্তু আমি তো এত সহজে ধরা দিব না, কারণ আমি এত বোকা না।
হ্যাঁ, তুমি কি বুঝাইতে চাও? হ্যাঁ, আমি কি দোষ চাপাবো? তোমার কথার মাঝখানে তো আমি একটা ঝামেলা পাইতেছি। হুম,
ঝামেলা তো একটু আছেই। আসলে ঘটনা কি বুঝছেন, মানে আমি যেই বাড়িতে ভাড়া থাকতে যাই সেই বাড়ির বাড়িওয়ালাই না কেন জানি আমাকে খুব পছন্দ করে ফেলে, কিন্তু আমি কারণ বুঝতে পারি না। কিন্তু ছয় মাস পর আমি বুঝতে পারছি যে তার চারটা মেয়ে আছে, একটা মেয়ে আমার উপর কুচাই দিতে চাচ্ছে।
ও আচ্ছা, তো তুমি এখন কি ভাবতেছো আমার বাপ আমাকে তো ওপর গছায় দিবে?
আপনার আব্বা বিষয়টা তো আমি বলতে পারবো না, তার মনে কি আছে। যাই হোক, অন্যরা এটাই করছে, এটাই বললাম আর কি। আর যে কারণে আমি বাসা ছেড়ে অন্য বাসায় ভাড়া নিয়েছি, কিন্তু এরকম বাড়িওয়ালার একটি মেয়ে আমি কোথাও পাইনি।
ও আচ্ছা, তো এই বাড়িতে থাকতে তোমার কোনো সমস্যা নাই, আর এই বাড়িওয়ালার মেয়েটা অন্যরকম, এই বাড়িওয়ালার মেয়েকে বিয়ে করতে তোমার কোনো সমস্যা নাই, এটাই তো তোমার পরের লাইন হবে, তাই তো?
আপনার মাথাতে দেখি ঘিলু আছে, আয় ফেল করলেন কিভাবে?
হাই, আমি আইএফএল করছি কথা তোমাকে কে বলছে?
বলা লাগবে না, ওই যে আপনার তো আয় পরীক্ষা দেওয়ার জন্য দেখলাম টিউশনি মানে টিচার রাখছে বাসায়, তখন আমি অটোমেটিক বুঝে ফেলেছি যে আপনি আয় ফেল করছেন।
এই, তুমি আমার ব্যাপারে এত খোঁজ খবর রাখো কেন? এগুলো কিন্তু আমার একদম পছন্দ না।
একজন অবিবাহিত মেয়ের সম্পর্কে আমি জানতেই পারি, কারণ আমি একজন অবিবাহিত পুরুষ। ওকে,
তাহলে তুমি অন্য কোনো মেয়ের সম্পর্কে জানো, আমার ব্যাপারে এত কিছু জানতে আসবা না, খবর আছে কিন্তু। আর তোমার মতলব তো ভালো মনে হইতেছে না।
আমার মতলব তো প্রথম থেকেই খারাপ, তুমি শুধু আমার, আর কারো না। আর যে কয়টা আইব সবগুলোর মেরে ফেলাম।
আমার কাডই বেড়া কেডা? ও মায়া মায়া গো, কাস্টমার যদি দেহে যে আমার বিছনার মধ্যে বেড়া শুয়ে রয়েছে, তে মাইস আমার বদনাম দিত না। এই বেটা তুমি কেডা? এই উঠো। এই
আমি গো খালা, ক্ষুধার জ্বালায় তোমার ঘরে হয়ে আছি, আমার সেটা খাউন দাও, শরীর কাঁপতাছে আমার ক্ষুধায়।
এই গোলামের সুদ গোলাম, আমার এখানে তোর কাউন্ট নাই। তুই কি আমার ব্যবসা বন্ধ করার মতলব করছস?
এ খালা বেশি কথা কেউ না তো, তোমার কারণে জুলমত আলী আমার বাসার থেকে বাইর করে দিছে। আমি কই যামু কই খামু বুঝো না? তুমি আমার বিপদে ফলাইছো না, ও না আমি তোমার বিপদে ফেলামু।
এই তুই এক্ষুনি আমার বাসাতে বাইর হ, নাইলে এখন আমি বডি আনবাম, বডি দিয়ে তোর কুচি কুচি করে কাটবাম।
কুপাও কুপাও, আমি অন পথের ফকির, আমি অন ভিক্ষা করে খামু। বাইরের মানুষের কাছে ভিক্ষা চাওয়ার আগে ঘরের মানুষের কাছে ভিক্ষা চাইতেছি। সেটা খাউন দাও, দেও খাউন খালা।
এই গোলামের ফুট গোলাম, ঘরের মানুষ আবার কেডা রে? হ্যাঁ, তুই জুলমতের গলা নহল করে তুই আমার লগে কথা কইছস, জুলমতের কাছে আমার ছোট করছস, তোর এত বড় সাবাস।
আমি তোমার পরীক্ষা করছি, প্রেমের পরীক্ষা, প্রেমের পরীক্ষায় তুমি ফেল করছো। জুলমত আলীর লগে তুমি প্রেমে পড়ে গেছিলে প্রায়, হ্যাঁ বিয়ে করতে রাজি হয়ে গেছিলে।
হ্যাঁ, আমি কইলাম আগেই বুঝতাম পারছি যে আমি কুকার লগে কথা কইতাছি, এর লাগে অভিনয় করে জুলমতের লগে ভালোবাসার কথা কইছি।
চাপা মেরো না, আমি বুঝে ফেলাইছি তোমার ভালোবাসার মানুষ হলো জুলমত।
বড় বড় দুইটা বাড়ির মালিক কইলাম বলে আমি তো সত্য সত্যি জুলমতরে বিয়ার অফার দিয়াম, তোর কি কোনো অসুবিধা আছে?
অবশ্যই অসুবিধা আছে। জুলমত আলী বুড়া ধাম, আজ বাদে কাল মরবো। হ্যাঁ রে, যদি তুমি বিয়ে করো কয়দিন পরে তো বিধবা হইবা, তখন দুঃখের কোনো সীমা থাকবো?
আমার কোনো দুঃখ থাকতো না, আমি একটা বাড়ির মালিক হয়ে পড়ব, আর হ্যাঁ মরলে তো ভালোই, এরপরে আমি আরেকটা বিয়ে করবা।
রিল্যাক্স, দাঁড়ান দেখতেছি। বহ বলবো এমন বাজে বিহেভ একটা দারোয়ানের হয়।
এই মিমাপা বলাইছো কা, তাড়াতাড়ি ডিউটি আছে।
রুস্তম ভাই, তুমি আবার আমার বান্ধবীর সাথে ফাইজলামি করছো?
তোমার ডে যেটা ফাইজলামি ওইটা তো আমার ডে কাম, আমি তো কামের ব্যাপারে সিরিয়াস হান্ড্রেড হান্ড্রেড।
এই লোকটাকে এখন ডাকছিস, এই লোকটার জন্য শান্তি মতো কথাও বলতে পারবো না।
ক্যা এই লোকটা আপনার কি ক্ষতি করছে? আপনার গালটা দিয়ে কি টানছে? এই লোকে এই লোক করতে আসছেন কা?
এই রুস্তম ভাই, আবার তুমি ফাইজলামি করতেছো ওর সাথে? সরি বলো, সরি বলো।
সরি বলতে হবে না। কোন বাসার দারোয়ান এত পরিমাণের বেয়াদব থাকে এটা আমার জানা ছিল না। কই আমার বাড়ির দারোয়ান তো আমাদের চোখ তুলে তাকাতে ভয় পায়, তাকাইতে পারে না।
আমার মনে হয় কি আমনের বাড়ির দারোয়ান পুরুষ না, কারণ পুরুষ মানুষ হইলে আমনের দিকে আর চোখে একটু একটু তাকাইতই, কারণ এইভাবে না তাকাইয়ে পারা যায় না, কারণ আমনে তো সুন্দরী, অপূর্ব সুন্দরী।
অনেক ফাউল কথা বলতেছো তুমি, বুঝছো? তোমার জন্য সব জায়গায় আমার ছোট হইতে হয়। যাও তো তুমি, যাও এখান থেকে, যাও।
এখন জমুকা আমার তো কামই শেষ হয় নাই, কাম শেষ হইলে আমারে জোর করে টাইনে ধরলেও তো মুই থাকবো না।
এই লোকের সাথে না কথায় পারা যাবে না, চল আমরা বাইরে গিয়ে কথা বলি।
বাইরে যাবো মানে? এইখানেই কথা বলবো।
আপনারা কথা বলেন, বলেন তো, শুরু করেন। যতই কথা বলেন খারাপ খারাপ কথা বলবেন তো বলেন, আমি এই যে কানের মধ্যে আঙ্গুল দিয়ে থাকলাম মুই শুনবো না। নেন।
এই বেটা কি বলে, আমরা নাকি খারাপ খারাপ কথা বলবো? এমন জঘন্য দারোয়ান তো আমি আগে কখনো দেখি নাই।
আপনার এই কথাটা আমি শুনতে পারছি, আপনাকে কথাবার্তা তো আমি জানি, আপনারা দুই বান্ধবী এক হইলেই খালি ইয়াং পোলাগুলো ইয়া গাল গপ্প করেন। শোনেন, মোর কাম শেষ হইলে মুই এইখান থেকে বিদায় হয়ে যাবো। এইগুলো আপনাকে এই সমস্ত বাগবিতণ্ডা শোনার আমার টাইম নেই, বুঝছেন? আমি চললে যাওয়ার পর সারাদিন ব্যাপী আপনারা বৈশিয়া ইয়াং পোলাগো একদম পোস্টমর্টম করেন, সমস্যা নেই।